তাকে আপনারা আমাদেরকে নিতে দেন, কিন্তু তারা আমাদের কোনো কথা শুনে নাই। তারা বলছে যে তোদের যদি সাহস থাকে তোরা, আমরা এখানে দাঁড়ায় আছি, তোরা এসে নিয়ে যা।
রক্তাক্ত জুলাইয়ের বীভৎসতা কাঁদাচ্ছে মানুষকে, মামলায় পুলিশকে বাদ দিতে ফন্দি ফিকির।
পেলেন আনোয়ার হোসেন মঞ্জু, রিমান্ডে হাজী সেলিম।
এস আলমের গাড়ি কাণ্ডে ক্ষমা চাইলেন বিএনপি নেতা সালাউদ্দিন, অনিচ্ছাকৃত ভুলের দাবি।
আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
সেনা নিরাপত্তায় চলছে চিকিৎসা সেবা। ঢাকা মেডিকেলে বহির্বিভাগ বন্ধ থাকায় আজও ভোগান্তি।
বন্যায় প্রাণহানি বেড়ে ৬৭, এখনও আশ্রয় কেন্দ্রে ৩ লাখেরও বেশি মানুষ।
Between the national and the international. Michael Gough just leans over to see if the catch is taken, and after a delayed intervention.
পেসারদের আগুন বোলিং, টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের স্বপ্ন দেখছে বাংলাদেশ।
১৮ জুলাই সাভারের পাকিজামোড় এলাকার বিকালের দৃশ্য। ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশের সাথে মাঠে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে খুব কাছ থেকে গুলি করা হয় এমআইএসটির শিক্ষার্থী ইয়ামিনকে। নির্বিচারে গুলির পরও নৃশংসতা থামেনি পুলিশের। সাঁজোয়া যানে শহরের বিভিন্ন সড়কে ঘোরানো হয় গুলিবিদ্ধ ইয়ামিনকে। তখনও প্রাণটা ছিল তার। এক পর্যায়ে সাঁজোয়া যান থেকে টেনে হিঁচড়ে রাস্তায় ছুড়ে ফেলে দেওয়া হয়। পুলিশের এমন বর্বরতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। বুয়েটে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন মেধাবী ইয়ামিন। সে বছর ছাত্রলীগের হাতে আবরার ফাহাদের নির্মম মৃত্যুতে সিদ্ধান্ত পাল্টিয়ে এমআইএসটিতে ভর্তি হন, কিন্তু নির্মমতা এড়াতে পারলেন না, ঘাতকদের হাতেই প্রাণ দিতে হলো তাকে।
আমাদের একটু রেস্ট্রিকশন আছে কোনো সাংবাদিকের।
বাড়ির পাশেই করা হয় দাফন। সেখানে বন্ধুরা টাঙ্গিয়েছেন জাতীয় পতাকা। প্রতিবেশীদের মুখেও এই মেধা
নির্মমভাবে হত্যা করেছে, এর বিচার আমরা আসলে সঠিকভাবে চাই।
যারা এই ঘটনা করছে, পুলিশ করুক, দলীয় আওয়ামী লীগের লোক করুক বা যেই করুক, তারা কিন্তু মানসিক ভারসাম্য হারাই এই কাজগুলো করছে।
স্মৃতিস্তম্ভের পাশ দিয়ে হাঁট
মতো হইতে চাই।
সাভারের।